সৌদি প্রবাসীরা, এই সপ্তাহে সৌদি আরব থেকে দেশে পাঠানো হয়েছে এগারো হাজার সাতশো তেষট্টি জন অবৈধ প্রবাসীদেরকে। অন্য অন্য সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু আটক অভিযান খুবই সামান্য বলতেও চলে। যে জায়গার মধ্যে প্রত্যেক সপ্তাহে তেইশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার বৈধ অবৈধ প্রবাসী আটক করা হতো, ওই জায়গার মধ্যে কিন্তু এই সপ্তাহে মাত্র চোদ্দ হাজার নয়শো সাতাশি জন প্রবাসীদেরকে আটক করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে সৌদি আরবে মক্কা ব্যতীত অন্য যে শহরগুলো আছে এগুলোতে চেকিংয়ের পরিমাণ একদম নাই বলতেই চলে। যদি অন্যান্য শহরে চেকিং হতো তাহলে কিন্তু এই সপ্তাহে কিন্তু আটকের পরিমাণ দাঁড়াতো তেইশ হাজার কিংবা চব্বিশ হাজার কিংবা পঁচিশ হাজার। সেক্ষেত্রে এখন সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনীর যে একটি ফোকাসড বা যে একটি নজর আছে সব কিছু কিন্তু এখন মক্কার ভিতরে। সকল আইন শৃঙ্খলার বাহিনীর চোখ এখন হজকে ঘিরে। এই জন্য কিন্তু কোনো শহরে বর্তমানে আটক অভিযান তেমন বেশি একটা হচ্ছে না, হলেও ছোটোখাটো আটক অভিযান হচ্ছে। সৌদি আরবের অর্ধেক আইন শৃঙ্খলা বাহিনী হয়তো বর্তমানে মক্কায় অবস্থান করছেন, আর মক্কায় অবস্থান করার কারণে এখন অন্যান্য শহরের অবস্থা কিছুটা স্বাভাবিক আছে। এই সপ্তাহে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে খুবই সামান্য এবং খুবই সীমিত সংখ্যক প্রবাসী। যারা কুফিলের কাজ না করে বাইরে কাজ করেন বা যারা কোম্পানির কাজ করে অতিরিক্ত এক্সট্রা ওভারটাইম করতে যান, এরকম অবস্থায় আটক করা হয়েছে এক হাজার আটশো তিয়াত্তর জন। আপনারা জানেন সৌদি আরবে কিন্তু কুফিল বা কোম্পানি ব্যতীত আপনারা অন্য কোথাও কাজ করতে পারবেন না, এটা সৌদি আরবের আইনে সম্পূর্ণ অবৈধ। সেক্ষেত্রে যদি আপনারা কোম্পানির কাজ না করে বাইরে কাজ করেন বা বাইরে কাজ করতে যান, আর এই বাইরে কাজ করা অবস্থায় যদি আপনি আটক হন তাহলে কিন্তু আপনাকে কখনোই ছাড়বে না, আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো বাইরে কাজ করা অবস্থায় আটক করেছেন এক হাজার আটশো তিয়াত্তর জন, এটাও কিন্তু খুবই সীমিত সংখ্যক। অন্যান্য সময় কিন্তু এটিও দাঁড়িয়ে যায় পাঁচ হাজার ছয় হাজার, এটিও এ সপ্তাহে মাত্র এক হাজার আটশো তিয়াত্তর জন আটক করা হয়েছে। এবং ইকামার মধ্যে সমস্যা থাকার কারণে সবচাইতে বেশি আটক করা হয়েছে নয় হাজার দুইশো বারো জন অবৈধ প্রবাসীদেরকে। হয়তো তাদের ইকামার মধ্যে হরফ ছিল, হয়তো তাদের ইকামার মধ্যে আগে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা সময় মতো সৌদি আরব ছাড়েনি, অথবা তাদের কাছে কোনো প্রকার লিগেল ডকুমেন্ট ছিল না, এই জন্য তাদেরকে আটক করা হয়েছে নয় হাজার দুইশো বারো জন। গত এক সপ্তাহে এটাই হচ্ছে সর্বোচ্চ আটক। যারা মূল অবৈধ প্রবাসী, যাদের ইকামার মধ্যে সমস্যা, যাদের ইকামায় হরফ, যাদের ইকামা সাসপেন্ডেড বা যাদের ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো, অথবা যাদের কাছে কোনো প্রকার ডকুমেন্ট নাই, এটাই হচ্ছে সর্বোচ্চ আটক করা হয়েছে গত এক সপ্তাহের ভিতরে। আপনারা যারা মক্কা ছাড়া অন্যান্য শহরের প্রবাসীরা আছেন, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আপনাদের এলাকায় বর্তমানে চেকিংয়ের পরিমাণ কেমন। আমি বর্তমানে যে শহরে আছি এই শহরে কোনো প্রকার চেকিং কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সকল আইন শৃঙ্খলা বাহিনীর ফোকাস এখন মক্কা শহরে। সামনে যেহেতু বড় হজ, এই জন্য বড় হজকে সামনে রেখে সবার নজর এখন মক্কার দিকে, এই জন্য কিন্তু অন্যান্য শহরে আটক অভিযান একদমই নাই। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে অবশ্যই দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।